Good morning everyone. So welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. So আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করতে চলেছি, তোমরা যেটা দেখতে ভীষণই পছন্দ করো আর সারাক্ষণই ডিমান্ড করো দিদি তোমার ডেইলি ব্লগ দাও, বাট বিশ্বাস করো ডেইলি ব্লগ দেওয়ার সময়টা কিন্তু খুব একটা হয় না, কারণ এই ডেইলি ব্লগ করা ছাড়া বা ব্লগিং ছাড়াও কিন্তু সবার একটা আলাদা লাইফ থাকে, আর সেগুলোতে সবাই সবার মতো করে কিন্তু ব্যস্ত থাকে, সেটা তোমরা জানোই। তাও আমি চেষ্টা করি সব কিছু কাজের মাঝে তোমাদের নিড অনুযায়ী সব ভিডিও দেওয়ার। ইদানিং আমি তোমাদেরকে স্কিন কেয়ার ভিডিওটা একটু কম দিচ্ছি, কারণ আমি একটু অন্যদিকে ব্যস্ত আছি। তোমরা তো জানোই রিসেন্টলি আমি ঘুরতে যাব, বাট ঘুরতে বলতে কি একটা বিয়ে অ্যাটেন্ড করতে আমি যাব শিলিগুড়িতে। শিলিগুড়ি আর জলপাইগুড়ি দুটোতেই আমি কিছুদিন কিছুদিন করে স্টে করব। তাই যারা অনেকে বলছিল যে দিদি আমি শিলিগুড়িতে থাকি, তাহলে কিন্তু একবার তোমরা ডিএম করে দেখতেই পারো আমাকে ইনস্টাগ্রামে, হয়তো দেখা হয়েও যেতে পারে। আমি কনফার্ম তোমাদেরকে বলবো না যে তোমাদের সাথে দেখা হবেই, বাট চেষ্টা করব। তোমরা যখন আমাদের এই সাইডে কখন আসবে সেরকম যখন তোমরা বল কনফার্মেশন দিতে পারবে না যে আমার সাথে দেখা হবেই কিনা, সেরকম সেম আমিও তোমাদেরকে কনফার্মেশন হয়তো দিতে পারবো না, বাট আশা করছি পৃথিবীটা যখন গোল কখনো না কখনো নিশ্চয়ই কারোর সাথে দেখা হবে। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হতে যাচ্ছি। আর জানো তো আজকাল কিন্তু আমি একটা ভালো অভ্যাস স্টার্ট করেছি। আমাদের যা লাইফস্টাইল তাতে কিন্তু ফিট থাকাটা ভীষণই জরুরি, কারণ আমাদের পার্সোনাল লাইফ ছেড়েও আরও একটা লাইফ রয়েছে। এতগুলো জিনিস চারিদিকে আমরা একসাথে সামলাচ্ছি, তাই নিজের হেলথটাকে ঠিকঠাক রাখা এটা কিন্তু আমাদের দায়িত্বই বলতে পারো। আর ঠিক এই কারণেই আমি শুধুমাত্র আমার জন্যই নয়, আমার ফ্যামিলিতে যারা যারা আছে সবার জন্যই আমি একটা সুগার লেভেল টেস্ট করার একটা কিট কিনেছি। আর এটাতে কি কি ফেসিলিটিস পাবে চলো একবার তোমাদেরকে সেটাই আগে দেখাই।
আমার ব্লাড সুগার লেভেল চেক করার জন্য আমি কিনে নিয়েছি AGARO Glucometer. এটার সাথে কি কি পাবে চলো তোমাদেরকে শেয়ার করি। সাথে পেয়ে যাচ্ছ ক্যারি কেস, আর এটার সাথে ল্যান্সিং ডিভাইস, আর এটার সাথে কিন্তু আরও কিছু পাবে, সেটা হচ্ছে এই যে ল্যান্সেট, মানে এই নিডলসগুলো তোমরা পেয়ে যাবে।
ও হ্যাঁ,
এটার সাথে পেয়ে যাচ্ছ দশটা মতো তোমরা স্ট্রিপস, এগুলো দিয়ে ইজিলি তোমরা কিন্তু চেক করতে পারবে। সাথে একটা ম্যানুয়ালও আছে, কোনো অসুবিধা হলে তোমরা এখান থেকে চেক করে নিতে পারো।
এটা কি
কি করে তোমরা গ্লুকোমিটারে সেট করবে সেটা দেখাই। আর হ্যাঁ, এটাতে আছে ইনডিভাইস ফাংশন আছে, যেটা পাঁচ second testing time, automatic coding হয় and pre and post meal মেমোরিও কিন্তু দেখা যায়। ওয়ান এইটটি মেমোরিজ থাকে অল টোটাল।
কেটল
সিম্বল অ্যাপিয়ারেন্স হয় তখনই যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থাকে above seventeen point eight molecules three twenty mg per dL.
মল
তাই সিম্পলি সাজেস্ট করবো একটা কিনোর টেস্ট is recommended. Consult করো তোমার health care professional about the testing for ketone.
যেমন
Hyper symbol appears, এটা তখন হবে যখন ব্লাড গ্লুকোজ কনসেন্ট্রেশন থাকবে Below three point nine molecule seventy mg per D L. এবার এটা ইউজ করে ব্লাড সুগার লেভেলটা টেস্ট করি। সবার ফার্স্টে এখানে ব্যাটারিটা আমি লাগিয়ে নেব, দেন এই ল্যান্সেট ডিভাইসে নিডলটাকে লাগাবো।
দেন
এটা কিন্তু ফিক্সড করা ভীষণ ইজি। আর এই ল্যান্সেট ডিভাইস করার পর টপে কিন্তু এক থেকে পাঁচ অবধি কাউন্ট আছে, এটা তুমি তোমার মতো অ্যাডজাস্ট করতে পারো।
সেট
দেন একদম ক্লিন অ্যান্ড ড্রাই হ্যান্ডে তোমরা এটাকে অ্যাপ্লাই করবে, আর বাটনটা ক্লিক করতে হবে, একটু হালকা পিঞ্চ ফিল হবে।
এরপর
দেন এই দেখো ব্লাড স্যাম্পলটা কিন্তু আমরা পেয়ে গেছি। এবার জাস্ট এই ব্লাড স্যাম্পলটাকে আমরা রিয়াকশান জোনে নেব, আর সেটার পরেই কিন্তু রেজাল্টটা আমরা কিছুক্ষণের মধ্যেই পেয়ে যাব, মানে পাঁচ সেকেন্ডের মধ্যে। দেখো কত ইজি না? এটা আমি এমটি স্টমাকে ইউজ করলাম। তোমরা কিন্তু এটা ফাস্টিং বা after eating two three hours after eating এটা টেস্ট করতেই পারো। আমার স্ক্রিনে একটা সুগার লেভেল কার্ড আমি তোমাদেরকে এখানে শেয়ার করে দেবো, এটা দেখে নিও কত নাম্বারে এলে কি হয়। আমার ব্রেকফাস্টের আগে যেহেতু আমি করেছিলাম তাই এইটটি ছিল, যদি এইটটি থেকে হান্ড্রেডের মধ্যে থাকে তাহলে জানবে যে তোমার সুগার নেই। কত ইজি এটা চেক করা, তাই না? তো তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট নিজেদের কাছে চাও তাহলে কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশান বক্সে। তাই এখনই ঝটপট দিয়ে ওখান থেকে তোমরা
হেলথ কেয়ার তো হলো, চলো এবার নিজের স্কিন কেয়ারটা করা যাক। সকালবেলা উঠে আমি এরকম ফেস ওয়াশটা তো করি, তোমরা আগের ব্লগে হয়তো দেখেছো। আর আজকে আমি কিন্তু সেটাফিলের ক্লিনজার দিয়ে নিজের ফেসটাকে সবার ফার্স্টেই ক্লিন করে নিলাম। আর এটা কিন্তু আমার একটা ডেলি কাজ বলতে পারো। সকালবেলা আগে উঠে আমি নিজের ফেসটাকে ভালো করে ওয়াশ করে নিই, আর এটা কিন্তু এক মিনিট ধরে ওয়াশ করাটা ম্যান্ডেটরি। ওকে, চলো এবার কিন্তু আমার ফেসটা ওয়াশ করা হয়ে গেছে। এবার একটু নিচের দিকে যাওয়া যাক, কারণ এখনো অনেক কাজ বাকি। সকাল সকাল উঠে ফেস ওয়াশের পরেই যেটা দরকার সেটা হচ্ছে ব্রাশ। আর আমি এখানে নিচে এসেই আগে ব্রাশ করি, ব্রাশটা আর ওপর থেকে করে আসি না, আমার ব্রাশটা নিচেই রাখা থাকে, তার জন্য ওপর থেকে শুধু ফেস ওয়াশটা করে চলে আসি। আজকে চাও খেয়েছি, বাট সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। মা এখানে করেছিল আজকে ওটসের খিচুড়ি, আর সেটাই খাচ্ছিলাম। আর ওটসের খিচুড়িটা ভীষণই গরম ছিল, সেটা আমার স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, ধোঁয়া উঠছে লিটারেলি। যাই হোক, আমি আর বাবা বসে ওটসের খিচুড়ি খাচ্ছিলাম, শুভ খায়নি, কারণ শুভ যাবে কোর্টে, ও সকাল সকাল খাবে হচ্ছে বা ভেতো বাঙালির মতো এক থালা ভাত। সকালের খাওয়াটা তো হয়ে গেছে। এবার আমি ডেলি যেটা করি সেটা হচ্ছে সবজি কাটা, তাই আমি তাড়াতাড়ি করে সবজি কাটতেও বসে গেলাম। আজকে এখন আমি নিজের রুমটা এখনো আহ, পরিষ্কার করিনি বা আমি গোছাইও নি। ঘুম থেকে উঠে ফেস ওয়াশ করেই আমি নিচে নেমে গেছিলাম, তার জন্য ঝপাঝপ এখানে মা যা যা রান্না করবে সেটার আমি কুটনোগুলোকে কুটে দিচ্ছিলাম। আর আমি বটিতেই কুটনো কুটি, আমার ছুরিতে খুব একটা আহ, মানে আমি অভ্যস্ত নই, আমি বটিতেই সবজি কাটতে ভীষণ কমফোর্টেবল ফিল করি তাই। আর আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছিল ধনেপাতা বাটা, আর তার সাথে এই যে যে ছোট ছোট করে আমি আলুগুলো কাটছি এগুলো পনির দিয়ে কিন্তু একটা তরকারি হবে। আজকে যেহেতু শনিবার তার জন্য আমাদের বাড়িতে নিরামিষ, যদিও বা আমি আজকে আমিষই খাবো, কারণ অলরেডি কালকে রাত্রিবেলা চিকেন করা হয়েছিল, সেই চিকেনটা একটু বেঁচে গেছিলো, সেটা আমি দুপুরবেলা খেয়ে নেবো।
আর আমি তো বাসি জিনিসপত্র খেতে ভীষণই ভালোবাসি, এটা হেলথের জন্য একদমই ভালো না, বাট শীতকালে সেটা আলাদাই টেস্ট হয়, তার জন্য আর মিস করি না।
অলমোস্ট আমার সবজি কাটা ডান। এবার আমি একটু ঘরের দিকে যাই। আর ঘরে এসে সবার ফার্স্টেই যেটা আমার কাজ সেটা হলো আমার বিছানাটাকে গোছানো, কারণ ডেইলি আমি এরকম অগোছালো বিছানা রেখেই নিচে নেমে যাই। আর পরে যখন নিচের কাজগুলো সবগুলো আমার কমপ্লিট হয়ে যায় তারপর আসি নিজের রুমে, এসে
নিজের মতো করে ঘর গোছানো স্টার্ট করে দিই। আর তোমরা তো এতদিনে বুঝেই গেছো যে আমার ডেলি রুটিন কী থাকে, বাট কোনো কোনো দিন একটু চেঞ্জেস হয়, সেটার কোনো কোনো কাজ আমি করি না বা কোনো কাজ অন্য কেউ করে দেয়, তার জন্য আর করা হয় না। বাট হ্যাঁ, নিজের বিছানাটা ক্লিন করা এটা কিন্তু ডেলির আমারই কাজ। আর ডেলি আমি নিজের বিছানাটাকে ঠিক এরকম করেই গোছাই। আর এটা আমার একটা বেস্ট মানে পার্ট বলতে পারো, যে আমি একই রকম সব জিনিস রাখতে পছন্দ করি সব সময়। আর আমি প্রথম দিন থেকে আমি এই বিছানাটাকে ঠিক যেরকমভাবে পরিপাটি করে রাখি, আজকেও আমি ঠিক সেমভাবেই এটাকে সাজিয়ে রাখি, এর কোনো নড়চড় নেই। আর এখন তো শীতকাল, তাই কম্বল তো ম্যান্ডেটারি, আমাদের বিছানায় এটা থাকবেই। কোনো কোনো দিন কী করি, কম্বলটাকে একটু রোদে দিয়ে দিই, সারাদিন একটু রোদ খেলে না রাত্রিবেলা এটা গায়ে দিলে বেশ একটা গরম গরম ফিল হয়, যেটা আমার খুব ভালো লাগে। আমি আমার মাকে দেখতাম, মা ঠিক এরকম করে দিনের বেলা কম্বলগুলোকে রোদে দিয়ে রাত্রিবেলা গায়ে দিত। চলো বিছানা গোছানো তো হয়ে গেল, এবার একটা হচ্ছে মস্ত কাজ, সেটা হচ্ছে আমার গান খোঁজা। আর আমি গান চালিয়েই কিন্তু ঘর গোছাতে ভীষণ পছন্দ করি। ভালো একটা গান চালাবো, বেশ একটা এনার্জি ফিল করব, তারপর বাকি কাজ। আর আজকেও সেম, আমি এটা ওটা গান খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে একটা পছন্দ মতো গান পেয়েছিলাম। আর গানটা আমি তোমাদেরকে এখানে আর শোনালাম না, বাট গানটা একটা নেপালি গান, যেটার লিরিক্সের মানেটা কি সেটা আমি জানি না, বাট লিরিক্সটা আমার ভীষণ পছন্দের। চলো এবার তাহলে স্নানটা করে আসা যাক। তো আমি স্নান করেও চলে এসেছি। আর আজকে স্কিন কেয়ার পুরোটা তোমাদেরকে আমি আর দেখাচ্ছি না, আলাদা করে যত তাড়াতাড়ি সম্ভব আমি স্নানের পর কি স্কিন কেয়ার রাখি সেটা আমি তোমাদেরকে দেখাবো। জাস্ট ফেসটা ভীষণ ড্রাই হয়ে যায় বলে একটা ফেশিয়াল অয়েল ইউজ করলাম, তারপর বাকিটা তোমাদেরকে অন্য কোনো পার্টে আমি দেখাবো। এইবার আমার যেটা কাজ সেটা হচ্ছে একটু ল্যাদ খাওয়া আর তোমাদের কমেন্টসগুলো চেক করা। আর এই যে ল্যাপটপটা দেখছো, এটা কিন্তু আমার নয় বাই the way. আর এটাতে আমি শুধুমাত্র আমাদের বিয়ের কিছু ফটোস, ভিডিওস এগুলো যখন দেখি, দেখতে ইচ্ছা হয়, তখন আমি এটাকে একটু অন করি, তা বাদে আমি আর কিছুই এটাতে করি না। আর এটা আমার নয়, প্লিজ কেউ এই ভুল ভ্রান্তিতে থেকো না, দিদি তোমার কিসের ল্যাপটপ, এটা ওটা, এটা আমার নয়। তো আমি দেখছো আমি ফোনে ফেসবুকে তারপর সবার কমেন্টস দেখছিলাম, আর এই টাইমে কমেন্টসে রিপ্লাই করছিলাম। ভাবলাম একটা রিল এডিট করব, বাট সেটা আর হয়নি, কারণ এই বিষয়ে আমি ভীষণ ল্যাদখোর। যখন আমার মনে হবে ফোনের স্টোরেজটা ফুল তখন আমি সব এডিট করতে বসি, বা যখন মনে হবে যে না আর একদমই টাইম নেই তখন আমি এডিট করতে বসি।
এসব ব্যাপারে আমি ভীষণই ল্যাদখোর। যাই হোক, চলো এবার দুপুরের খাওয়াটা খেয়ে আসি। মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে। আজকে দুপুরে তোমাদেরকে বললাম যে আমাদের আজকে নিরামিষ হয়েছে, বাট কালকে রাতের এই যে চিকেনটা ছিল, আর এতটা চিকেন তো আর ফেলে দেওয়া যায় না। আর দিদির বাড়িতে কালকে গেছিলাম, ওখান থেকে না এই ফ্রাইড রাইসগুলো নিয়ে এসেছিলো, দিদি আমার জন্য পাঠিয়েছিল, আমার জন্য নয় শুভর জন্য পাঠিয়েছিল, বাট অনেকটা বেঁচে গেছিলো। আর এখন যেহেতু শীতকাল, তাই ফ্রাইড রাইস বা এই জাতীয় জিনিসটা এখন আর ঠান্ডার, যদি গরম হতো তাহলে নষ্ট হয়ে যেত, বাট ঠান্ডার সময় এটা নষ্ট হয় না সচরাচর। আর এটাতে ঘি যে পরিমাণটা, ঘিয়ের পরিমাণটা কম থাকার জন্য এটা আরও নষ্ট হয়নি, তার জন্য এটা একদম খুব ভালোই আছে। তার জন্য আমি ভাবলাম চিকেনটা যখন আছে তখন এটা দিয়েই খাই। তাও আমি সবটা খেতে পারিনি, কিছুটা রয়ে গেছে, যাই হোক ওটা আবার রাতে খাবো। চলো তাহলে খাওয়াটা আগে কন্টিনিউ করে নিই।
খাওয়া দাওয়ার করার পরে আমি একটু অন্য কাজ আছে সেগুলো করতে করতে অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যেবেলা তখন দেখলাম অলরেডি শুভ চলে এসছে কোর্ট থেকে বাড়ি। আর এই যে আমি তারপর কি করলাম, ওর এই টাইমটা এসে না ও আর ভাত খেতে চায় না, তার জন্য মা ওর জন্য কখনো ম্যাগি বানিয়ে দেয়, কখনো পাস্তা বানিয়ে দেয়, যেটা ও খেতে চায়। বাট আগের দিন আমরা যখন দিদির বাড়ি থেকে ফিরছিলাম, আমরা এখানে ফিশ ফ্রাই নিয়ে এসেছিলাম একটা হোটেল থেকে। তো তার জন্য আমি ভাবলাম যে ওকে একটু কফি বানিয়ে দিই। ও না চায়ের থেকে কফিটা খেতে বেশ পছন্দ করে, তাই আমি ভাবলাম আজকে ওকে একটু কফি বানিয়ে দিই গরম গরম, আর তার সাথে ফিশ ফ্রাইগুলোও ভেজে দেবো। তাই আমি এক এক করে সবার ফার্স্টে কফি বানানোর জন্য আগে জলটা আমি গরম বসিয়ে দিলাম, কারণ আমাদের বাড়িতে লিকুইড যে মিল্কগুলো সেগুলো নেই, পাউডার দুধ দিয়ে করতে হবে। তাই আমি আগে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে আমুলের এই ছোটো ছোটো প্যাকেটগুলোই আমি আনি, কারণ বড় প্যাকেট আনলে কি হয় সেটা ইউজ হয় না আর খুব তাড়াতাড়ি সেটা নষ্ট হয়ে যায়। তার জন্য আমি একদমই ছোটো ছোটো প্যাকেটের আমুল দুধগুলো আনতে বলি, যখন মনে হয় তখন একটা করে প্যাকেট কেটে সেটা দিয়ে কিছু বানাই। এই যে ওই গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। চলো এবার ফিশ ফ্রাইটা একটু ভাজা যাক, কারণ ফিশ ফ্রাই ভাজতে অনেকটাই টাইম লাগে। একদম লো ফ্লেমে ভাজতে হয় যাতে ভেতরের যে ফিশটা সেটা ভালো করে কুক হয়, কারণ কুক না হলে একদমই ভালো লাগে না। আর যখন একদমই ওটা কুক হয়ে যায় তারপর একটু ফ্লেমটা বাড়ানো যায়। যাই হোক, চিনি দিয়ে জলটা ফুটিয়ে এখানে আমি কাপের মধ্যে একটু গরম জল ঢেলে নিয়েছি, কারণ এখানে আমি এই যে পাউডার দুধটা সেটাকে আমি এখন গোলাবো। আর মা তখন দিচ্ছিল পুজো, তাই মা এসে আবার জিজ্ঞাসাও করলো যে এখানে কি এখন করবি। আমি বললাম যে এখন ফিশ ফ্রাই ভেজে দেবো, আর বলছিল বাবার জন্যও ভাজতে, বাট বললাম যে বাবা এখন তো বাজারে গেছে, আসলে নিশ্চয়ই বাবাকে ভেজে দেবো। আর এক আমাদের অ্যাকচুয়ালি যে হোটেলটা থেকে আনা হয়েছিল বাবার পরিচিত ছিল, তাই উনি এমনিই আমাদেরকে ফিশ ফ্রাইগুলো দিয়েছিল, অনেকগুলোই দিয়েছিল, দশ বারোটা মতো ফিশ ফ্রাই দিয়েছিল। আগের দিন কয়েকটা ভেজে খেয়েছিলাম আর আজকে কয়েকটা আছে। এই যে দেখতে পাচ্ছ আমি কফি বানানোর জন্য যে পাউডার দুধটা সেটা গরম জলের মধ্যে দিয়ে ভালো করে গলিয়ে নিলাম। আর আমার কফি খেতে ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে বাট কফির যে পরিমাণ সেটা একটু বেশি যাতে হয়, একটা তিতো তিতো একটু ভাব আসবে, আর আমার সেই কফিটা খেতে ভীষণ ভালো লাগে। ফিশ ফ্রাইও আমি কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখানে আমুল দুধটা আমি গোলাতে স্টার্ট করে দিয়েছি, কারণ কফি বানাতে আমার একটু টাইমই লাগে, কারণ কফির যে লিকুইড যে ব্যাপারটা হয় সেটা একটু গাঢ় না হলে কফির টেস্ট আসে না। এই যে ফিশ ফ্রাইটা দেখো আমি একদম লো ফ্লেমে ভাজছি, আর এতগুলো অলরেডি বেঁচে রয়েছে। এখানে সাইডে দুধটাও ফুটছে, আর এখানে এরকম বেশি পরিমাণ কফি অলরেডি আমি কাপে রেখে দিয়েছি, কারণ এরপর দুধটা যখন পুরোপুরি ফুটে যাবে, বেশ গাঢ় হয়ে যাবে, আমি দুধটা ডিরেক্ট ওই কাপের মধ্যে আমি ঢেলে দেবো, দিয়ে একেবারে গুলে নেবো। যদি তোমাদের বাড়িতে বাটার থাকে না, তাহলে তোমরা একটু কফির মধ্যে বাটারও দিয়ে দিতে পারো, বাটারটা দিলে ভীষণ ভালো টেস্ট আসে। যাই হোক, তো তারপর এবার ফিশ ফ্রাইটা যেহেতু আমি সার্ভ করব, তার জন্য এখানে ওরা কিছু স্যালাডও আমাদেরকে দিয়ে দিয়েছিলো, সেগুলো আমি দিচ্ছিলাম। আর আমার না ভীষণ গার্নিশ করতে ভীষণ ভালো লাগে, তাই আমি ভেবেছিলাম যে এত সুন্দর যখন স্যালাডগুলো দিয়েছে তখন এটা দিয়ে একটু গার্নিশ করবো। আর এটা হচ্ছে মিওনিস, ওরা এই মিওনিসটাও দিয়েছিল, অনেকটাই মিওনিস দিয়েছিল। বাট জানো তো আমি এতদিন জানতামই না মিওনিসটা কী দিয়ে তৈরি হয়। কালকে যখন আমি বসে বসে এই মিওনিসটা খাচ্ছিলাম তখন হঠাৎ করে কি মাথায় হলো, আমি ইউটিউবে সার্চ করতে শুরু করলাম যে মিওনিসটা কী করে বানায়। দেখে তারপর ভাবছি যে এরকমভাবে মিওনিস বানায়, আমি এতদিন জানতামই না যে মিওনিসটাকে ডিম দিয়ে বানানো হয়, আগে জানলে তো খেতাম না। বাট যাই হোক, মানে যখন মিওনিসটা খাই তখন তো মনেই হয় না, তো আলটিমেটলি টেস্টটা বেশ ভালোই লাগে। চলো এবার আমার জন্য কিছু ফিশ ফ্রাই বা ভাজা যাক, শুধু তো আর শুভ খাবে না, আমিও কিছু ফিশ ফ্রাই খাবো। আর আমারও ফিশ ফ্রাই খেতে ভীষণ ভালো লাগে, আমি ভাজা টাইপের জিনিসটা একটু সন্ধেবেলা খেতে ভীষণ পছন্দ করি। আর যতক্ষণে ওটা হয় ততক্ষণে আমি এটা একটু গার্নিশ করে দিই। যা যা স্যালাড দিয়েছে সবগুলো দিয়েই আমি এখানে ভাবলাম একটু গার্নিশ করি। চলো তোমাদেরকে দেখাই আমি কেমন গার্নিশটা করলাম। সাথে কফিটাও হয়ে গেছে। এইবার চলো তোমাদেরকে দেখাই কীরকম আমি গার্নিশটা করলাম। ও সরি, এটা তো ওটা নয়, ওই গার্নিশটার ফটোটা আর আমার নেওয়া হয়নি।
এই সেম এই টেস্ট, এই টেস্টের কেকগুলি আমার বেশ ভালো লাগে।
ভ্যানিলা এসেন্স দেওয়া, বাটার দেওয়া,
যাই হোক, এখানে এবার আমি বসেছি ফিশ ফ্রাই খেতে। আর ফিশ ফ্রাইটা ভীষণ গরম
হুম, আর আন্ডা,
আন্ডা, আন্ডা তো লাগবেই,
ছিল, কারণ সবে সবে মানে আমি ভেজে নিজের জন্য তুলেছি।
তুই এটা বাড়িতে বানাতে পারবি।
আর এখানে ফিশ ফ্রাইটা ভাঙতে গিয়ে ফিশটাই আলাদা
এত ভালো টেস্ট কি আসবে?
হুম, মানে সব কেক বানানোর মেন জিনিস হয়েছে যে মেজারমেন্ট।
হয়ে গেছে, তাই আর আমি কষ্ট করলাম না। আগে যেটুকু ফিশ আমি ভাবলাম এক চামচ সেখানেই দিই, কারণ তাহলে মনটা একটু ভরবে, পেটটা না ভরলেও।
ঠিকঠাক।
আর এই ফিশ ফ্রাই আমি দুটো তিনটে চারটে এভাবে চাইলে আমি খেতেই পারতাম, কিন্তু নিজের লোভটাকেও কন্ট্রোল করা দরকার, না হলে আমার মুখে এই যে যেসব বেরোচ্ছে এইসব তেল খেয়ে, তো সেগুলো আর দেখা যাবে না।
এটার মধ্যে ই দেওয়া, ভ্যানিলা এসেন্স দেওয়া।
নিজের সবসময় একটু কন্ট্রোলে থাকা দরকার। আমি একটু খেতে ভালোবাসি ফাস্ট ফুড টাইপের জিনিস, বাট মাঝে মধ্যে একটু কন্ট্রোল করি। আর সাথে তো লঙ্কা আমার ম্যান্ডেটরি।
কটা
দিন আমি একটু ব্যস্ত হয়ে যাব, তোমাদের সাথে খুব কম হয়তো কথা হবে, যেহেতু জানো আমি শিলিগুড়ি যাব, আর খুব তাড়াতাড়ি শিলিগুড়ির ব্লগও আসতে চলেছে।
আরে সালা, লঙ্কাগুলো মারাত্মক ঝাল তো।
আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে।
আর আমি কত চোদ্দোটা না পনেরোটা ওটাতে বাটলাম, লাল দিলাম, একটা তো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।